কাঁচা আম খাওয়ার উপকারিতা। কাঁচা আম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিচে কাঁচা আম খাওয়ার দশটি উপকারিতা উল্লেখ করা হলো। এক. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। দুই. হজম ক্ষমতা বাড়ায়। কাঁচা আমে এমন কিছু এনজাইম থাকে যা খাদ্য হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং অ্যাসিডিটির মতো সমস্যা কমাতে পারে। তিন. লিভারের স্বাস্থ্য ভালো রাখে। কাঁচা আম লিভারের কার্যকারিতা বাড়াতে এবং পিত্ত রসের উৎপাদনকে উদ্দীপিত করতে সাহায্য করে। এটি যকৃতের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। চার. রক্তের সমস্যা দূর করে। কাঁচা আমে আয়রন বা লৌহ থাকে যা রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করতে পারে। পাঁচ. হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁচা আমে থাকা ভিটামিন বি এবং ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ছয়. ত্বক ও চুলের জন্য উপকারী। কাঁচা আমে ভিটামিন এ এবং ভিটামিন ই থাকে যা ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়াও এটি চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। সাত. চোখের স্বাস্থ্য রক্ষা করে। কাঁচা আমে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আট. শরীরে লবণের ভারসাম্য রক্ষা করে। গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত লবণ বেরিয়ে গেলে কাঁচা আম তা পূরণে সাহায্য করে। নয়. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁচা আমে পাকা আমের তুলনায় চিনির পরিমাণ কম থাকে, তাই এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দশ। ওজন কমাতে সাহায্য করে। কাঁচা আমে ক্যালোরি কম থাকে এবং এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।